আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, আপনারা যে সকল জমি কিনলে নির্ঘাত ঠকবেন সেই সকল জমির মধ্যে নয় প্রকার জমি যদি আপনারা কিনেন, সেই নয় প্রকার জমি কিনলে আপনারা নির্ঘাত ঠকবেন। সেই নয় প্রকার জমি কি কি, আজকে এই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। আর এই নয় প্রকার জমি কিনলে আপনারা কোথায় গেলে সমাধান পাবেন সেই বিষয়টা নিয়েও আমি আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি আপনাদের সঙ্গে আছি মোহাম্মদ মিরাজ হোসেন। সেই নয় প্রকার জমি হচ্ছে প্রধানত এক প্রকার হচ্ছে খাস জমি, যেগুলো জমি সরকারের আয়ত্তাধীন সেগুলো হচ্ছে খাস জমি। দুই প্রকার, অর্থাৎ দুই নম্বর হচ্ছে অর্পিত জমি, অর্থাৎ হিন্দু বা অন্যান্য ধর্ম অবলম্বী ব্যক্তিরা যে জমিগুলো রেখে চলে গিয়েছে সেগুলো হচ্ছে অর্পিত জমি। এই অর্পিত জমি অনেকেই আছে যে দালালেরা ভুয়া কাগজপাতি বা ভুয়া সনদ ব্যবহার করে অনেকের কাছে বিক্রি করে। দেখা যায় তারা অনেক সময় এই জমিগুলো বিক্রি করার জন্য নানা ধরনের কৌশল অবলম্বন করে। অনেকেই আমরা জানি না, না জেনেই কিনে থাকি। এইগুলো জমি যদি আপনারা কিনেন তাহলে কিন্তু আপনারা নির্ঘাত ঠকবেন। তাই এই অর্পিত জমি কেনা থেকে আপনারা সাবধান থাকবেন। এই অর্পিত জমি যদি আপনারা কিনেন তাহলে নির্ঘাত আপনারা ঠকবেন। তিন নম্বর হচ্ছে অধিগ্রহণকৃত জমি, অর্থাৎ সরকার যে জমিগুলো অধিগ্রহণ করে, দেখা যাচ্ছে যে সরকারের কাজ কিন্তু দীর্ঘমেয়াদী। এই দীর্ঘমেয়াদী কাজের জন্য সরকার অনেক জমি অধিগ্রহণ করে রাখে। যেমন যার জমি তাকে হয়তো কিছু টাকা দেয় বা সমপরিমাণ টাকা দিয়ে ওই জমি ক্রয় করে সরকার ব্রিজ বানায় বা যে কোনো রাস্তাঘাট বানার জন্য অধিগ্রহণ করে রাখে। এই জমিগুলো যার জমি তারাই অবশ্য যতদিন পর্যন্ত কাজ শুরু না হয় ততদিন পর্যন্ত তারা ভোগ দখল করতে পারে। এই ফাঁকেই অনেক আছে অসাধু ব্যক্তি, তারা এই অধিগ্রহণকৃত জমিগুলো বিক্রি করে। দেখা যাচ্ছে যে আবার সরকার যখন অধিগ্রহণকৃত জমিগুলোর কাজ করতে শুরু করে তখন এই জমিগুলো কিন্তু আবার অনায়াসে তাদেরকে ছেড়ে দিতে হয়। দেখা যাচ্ছে আপনি ওই অধিগ্রহণকৃত জমি কিনলেন, কেনার পর আপনাকে কিন্তু পরবর্তীতে ছেড়ে দিতে হবে। তাই এই অধিগ্রহণকৃত জমি কেনা থেকে বিরত থাকুন। এই অধিগ্রহণকৃত জমি যদি আপনারা কিনেন তাহলে নির্ঘাত ঠকবেন। আর পাঁচ নম্বর হচ্ছে রাস্তাহীন জমি। এই রাস্তাহীন জমি যদি আপনারা কিনেন, দেখা যাচ্ছে যে আপনি একটা জমি কিনলেন, জমিটা প্লট প্লট করে রাখছে, আপনি প্লটটা কিনলেন। দেখা যাচ্ছে যে এমন এক পর্যায়ে আছে আপনি বাসা করবেন বা কোনো কিছু করবেন, রাস্তা নেই। তাই আপনারা যখন জমি কিনবেন রাস্তার দিকে শুনে জমি কেনার চেষ্টা করবেন, কারণ রাস্তাহীন জমি যদি আপনারা কিনেন তাহলে নির্ঘাত তা ঠকবেন। তাই রাস্তা দিকে শুনে জমি কেনা উচিত। পাঁচ নম্বর হচ্ছে তো পাঁচ নম্বর হচ্ছে বন্ধকি জমি। যেমন অনেক জমি আছে ব্যাংকের কাছে ঋণ নিছে, জমি দেখাইয়া দেখার পর ঋণ নেওয়ার পর ওই জমি বন্ধকি জমি কিন্তু হয়ে গেছে। অনেক ব্যবসায়ী আছে এই বন্ধকি জমিকেও তারা নিজের স্বার্থ, নিজের আখের গোছার জন্য অন্যের কাছে বিক্রি করে, কিন্তু তাদেরকে প্রকাশ দেয় না যে এটা বন্ধকি জমি। তাই বন্ধকি জমি কেনা থেকে আপনারা সাবধান থাকবেন। বন্ধকি জমি কিনলে এক সময় না এক সময় দেখা যাচ্ছে যে ওই জমির ওপর মামলা মোকদ্দমা অনেক কেস হয়ে আপনাকে জমি ছাড়িয়ে দিতে হবে। যতই মামলা মোকদ্দমা করেন না কেন আপনার কোনো লাভ হবে না। তাই বন্ধকি জমি কেনা থেকে বিরত। ছয় নম্বর হচ্ছে নিষ্পত্তিহীন, অর্থাৎ অর্থাৎ মামলা যে জমিতে চলমান, অর্থাৎ নিষ্পত্তিহীন জমি। এই নিষ্পত্তিহীন জমি যদি আপনারা কিনেন তাহলে দেখা যাচ্ছে যে এই নিষ্পত্তিহীন জমি কিনলে আপনার ওই জমিতে মামলা মোকদ্দমা রয়েছে, নিষ্পত্তি এখনো হয় নাই, সেই জমি আপনারা কিনছেন, আপনার জমি কিনে কোনো কোনো লাভ হলো না, আপনাকে ওই জমি ছেড়ে দিতেই হবে, এটা মাস্ট। সাত নম্বর সাত নম্বর হচ্ছে বিরোধপূর্ণ জমি। যে জমিগুলোতে দেখা যাচ্ছে দুই ভাইয়ের মধ্যে বিরোধ রয়েছে, এক ভাই দাবি করে আরেক ভাই দাবি করে, দুই ভাই দাবি করে, বা অন্যান্য কোনো কাজের জন্য বিরোধপূর্ণ কিছু জমি আছে, এই জমিগুলো কিন্তু এক ভাই যদি বিক্রি করে আরেক ভাই আসি দাবি করতে পারে। তাই এই বিরোধপূর্ণ জমি কেনা থেকে আপনারা বিরত থাকবেন। আট নম্বর আট নম্বর হচ্ছে দখলহীন জমি। যে জমিগুলো মনে করেন যে বিক্রেতার, যিনি বিক্রয় করবে তার দখলে নাই, এই জমিগুলো কেনা থেকে বিরত থাকবেন। কারণ এই জমিগুলো তার দখলে নাই, তো তা তা যদি আপনার কাছে বিক্রি করতে চায় তাহলে তো অবশ্যই আপনি তাদেরকে বলবেন যে দখলে আছে কিনা আমাকে সেটা দেখান। আপনার দখলে যদি না থাকে তাহলে আমি এই জমি কিনবো না। তাই দখলহীন জমি কেনা থেকে বিরত থাকবেন। শেষ লাস্ট নয় নম্বর হচ্ছে নাবালকের জমি। অর্থাৎ নাবালকের যে জমিগুলো আছে সেই জমিগুলো কেনা থেকে বিরত থাকুন। নাবালক কিন্তু আঠারো বছরের নিচে নাবালক হিসেবে ধরে নেওয়া হয়। এই নাবালকের জমি যদি আপনারা কিনেন তাহলে এই জমি কিন্তু আপনাদের টিকবে না, তাই এই জমি কেনা থেকে বিরত থাকুন। তো এই জমিগুলো আপনারা কিভাবে বুঝবেন যে অর্পিত জমি বা অধিগ্রহণকৃত জমি বা অন্যান্য জমির সমস্যা আছে কিনা, সেটা আপনাকে জমির দাগ নম্বর নিয়ে উপজেলা সাব রেজিস্ট্রি অফিস বা ইউনিয়ন ভূমি অফিস অথবা সেটেলমেন্ট অফিসে গিয়ে আপনাদেরকে জিজ্ঞেস করতে হবে যে ভাই দেখেন আমি এই জমিটা কিনতে চাচ্ছি, দেখেন তো এই জমিটাতে কোনো সমস্যা আছে কিনা। ওদেরকে বললে অথবা কিছু টাকা খরচ হতে পারে, এই কিছু টাকা খরচ করে হলেও আপনারা জেনে নেবেন যে এই জমিগুলো আসলে ঠিকঠাক আছে কিনা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ।